আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা কথা জানাতে এসেছি, সেটা হলো আমি আপনাদের জন্য মাঝে মাঝে একটি নির্দিষ্ট জিনিস সম্পর্কিত ভিডিও বানাবো। যেমন ধরুন আজকে ল্যাম্বরগিনি গাড়ি সম্পর্কিত একটি ভিডিও থাকলো। আসলে পরবর্তীতে এই গাড়ি সম্পর্কিত ভিডিও থাকবে, তাই এটা নিয়েই বললাম। ওই ভিডিওতে ল্যাম্বরগিনি গাড়ি সম্পর্কিত আপনাদের অজানা তথ্য থাকবে, যা আপনারা ভিডিও দেখার মাধ্যমে সহজেই জানতে পারবেন। শুধুমাত্র উদাহরণ দেওয়ার জন্যই গাড়ির কথাটা বলেছি, তাছাড়া আরও নতুন নতুন সব বিষয়ে ভিডিও থাকবে। সেজন্য আপনাদেরকে বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করতে হবে, যাতে আমি ভিডিও তৈরির উৎসাহ পাই এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।